হ্যালো বন্ধুরা, অনেকটা লেট করে ভিডিও নিয়ে আসলাম, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে আসলাম। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো না, আজকে একদম সিরিয়াস মুডে আমি কিছু কথা বলবো। সবার আগে মন্দিরাকে বলবো, এতটা বোধহয় না করলেও হতো, তাই না? এতটা তোমার করা উচিত হয়নি। দেখো, যার যেখানে ভুল দেখি ডেফিনেটলি বলি, সেটা নিয়ে কথা বলাটাই আমাদের কাজ, কিন্তু তাই বলে কোনো কিছু নিয়ে টু এক্সট্রিম করলে সেটাকে কখনোই মেনে নিতে পারবো না। না, হ্যাঁ, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই বলে টু এক্সট্রিম কখনোই মানা যায় না। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকে একটা ভিডিওতেই আমি এই টোটাল বিষয়টাকে একসাথে এক্সপ্লেন করব, বরবেচুনি, মারুসোনা, পমপম এবং মন্দিরা সবটাই, কারণ আমার কাছে সময় খুব কম, তোমরা জানো সাড়ে আটটায় আমার লাইভ আছে, তো সেই কারণে আমি খুব শর্টেই আর কি কাজটা করার চেষ্টা করছি, যেহেতু আমি অনেকটা লেট করে এসেছি ভিডিও নিয়ে। তো চলো শুরুটা করি তাহলে বরবেচুনিকে নিয়ে। বরবেচুনির কালকে রাতের ভিডিওটা দেখলাম এবং সেখানে তার জ্ঞানের বেশ বহু কিছু কথা শুনলাম, বহু কিছু কথা তার জ্ঞানের শুনলাম। প্রথম কথা, সে মন্দিরাকে অনেক জায়গায় কথা বললো, অনেক জায়গায় মারুসোনাকে বললো, মানে কারো ফরে নয়, কারো এগেনস্টে নয়, ও বোঝাতে চাইলো যে ও যুক্তি দিয়ে কথা বলেছে। চল তাহলে তোর আজকে কিছু যুক্তি আমি তোকে একটু বুঝিয়ে দিই, তারপরে তুই আবার একটু উত্তর দিতে আসিস যে এই যুক্তিটা কতটা ঠিকঠাক তো দিয়েছিস বা আমরা কতটা ঠিকঠাক বলেছি। তাহলে চল, প্রথমত তুই বললি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি মন্দিরাকে গার্ড করে রাখছে, ওর হয়ে কাজ করছে। প্রথমত আমরা তোর মতো দালালি করি না, বুঝতে পেরেছিস? তোর জন্ম দালালি করে, তোর লগ্ন দালালি, তোর রাশি দালালি, আমাদের সেটা নয়। তাই জন্য আমাদের কারো বাড়িতে গিয়ে লাল ঝোল খেতে হয় না, মানে খাসির লাল ঝোল খেতে হয় না, কারোর সঙ্গে ফোনে আমাদের ভালোবাসার মানে ওই ক্রিয়েটার টু ক্রিয়েটার ভালোবাসার গল্প করতে হয় না, আবার তারই ভয়েসগুলোকে রেকর্ডিং করে রেখে রেখে প্রয়োজনে নিজের স্বার্থে বিক্রি করতে হয় না। আমরা যেটা বলি, যতটুকু বলি, আমাদের অ্যানালাইসিস, আমাদের মেধা, আমাদের লজিক দিয়ে বলি। আর তোর কেন, তুই নিজের লজিকের রানী হয়ে তোর কেন মনে হয় যে ও মানে ওকে আমরা গার্ড করছি বা ও আমাদেরকে বা কোনো ক্রিয়েটারকে আর কি তথ্য প্রমাণ দিচ্ছে, এটা কী কারণে তোর মনে হলো আর কি, কিসের জন্য মনে হলো? আমাদের না অত পিতলা শখটা নেই, পিতলা শখ আমাদের খুব কম, বুঝতে পেরেছিস? তোর মতো পিতলা পিরিত, পিতলা শখ আমরা কারোর সঙ্গে করি না। তারপরে তুই কি বললি, মন্দিরাকে বললি যে মন্দিরা তুই তো তোর তো বোন কম্পিটিটার তো তুই নিজেই তৈরি করেছিস। হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি এটা তো আমি এগ্রি করি, কিন্তু তারপরে বললি তোর তো বোন, তো তুই এটা এইভাবে না করে তুই ওকে ফোনে বুঝিয়ে বলতে পারতিস। তোর কি মনে হলো যে জিনিসটা এত দূর চলে গেছে, তার আগে পর্যন্ত কোনো পক্ষ থেকে কোনো রকম চেষ্টা হয়নি, কোনো রকম চেষ্টা করা হয়নি যে এই জিনিসটাকে নিজেদের মধ্যে সর্ট আউট করার? তুই তো সবই জানিস, তুই তো ভেতরের খবর সবই জানিস, মন্দিরার মাধ্যমে না জানলেও মারুসোনার মাধ্যমে তুই সমস্ত খবর জানিস, তাহলে তুই কি করে এই কথাগুলো বলছিস সেটাই তো আমি বুঝতে পারছি না। মানে তুই না জেনে না জেনে শুনে ধুমধাম করে যা ইচ্ছে তাই বলতে পারবি। আবার তুই বললি তোকে কেন আমরা কন্টেন্ট করছি, মানে এই দুই বোনের মাঝখানে তোকে কেন টানছি? তুই যদি নাকটা গলাতে আসিস তাহলে তো তোকে টানতে হবেই। তুই কেন ভাই নাকটা গলাতে আসিস? তুই যেখানে বললি আমি এদেরকে আনসাবস্ক্রাইব করে দিয়েছি, আমি not recommended করে দিয়েছি, সবই তো তুই নিজের মুখে বলিস। আবার তুই বলিস আমি আবার কথা বলতে আসছি প্রয়োজনে। হ্যাঁ, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর প্রয়োজনে তুই কথা বলতে আসবি, এটাই স্বাভাবিক। তো তাই বলে নিজের নাকটাকে সব জায়গায় না গলালেই হয়। এই যে দেখ, আমরা আমাদেরকে কেউ দালালও বলতে পারে না, আবার আমরা কারোর সাথে পীড়িত করে পীড়িত ভেঙে ফেলেছি সেটারও প্রয়োজন হয় না, আবার আমাদের প্রয়োজন স্বার্থে কাউকে বিক্রিও করতে হয় না, আবার কাউকে বুক দিয়ে পিঠ দিয়ে আগলাতেও হয় না, কাউকে নোংরামিতে ঠেলেও দিতে হয় না, আবার সেখান থেকে কেসও খেতে হয় না, কোনোটাই আমাদেরকে করতে হয় না। কারণ আমরা ভিডিও টু ভিডিও করি, ভিডিও ধরে কথা বলি, কারোর সঙ্গে আমাদের অত এক্সট্রা এক্সট্রা ওই ভালোবাসাটা আমাদের প্রয়োজন পড়ে না, বুঝতে পেরেছিস? আমরা নিজেরাই পারি, তোর প্রয়োজন পড়ে নিজের সাথে, চ্যানেলের সাথে, অর্থের সাথে, ব্যাংকের সাথে, মানে অ্যাকাউন্ট, বুঝতে পেরেছিস? এর সাথে আমাদের প্রয়োজন পড়ে না। তো বলছি কি যে এখন যে কথাটা বলবো তুই নিশ্চয়ই শুনে নিয়েছিস, আমার ভিউয়ার্সদেরকেও বলছি, ভয়েসটা তোমরা অনেকেই শুনে নিয়েছো, আমার কাছেও আছে, আমি দিলাম না নিজের স্বার্থে, আমি ভয়েসটা রিভিল করলাম না। চাইলে আমি এখানে ওই যে ক্ষমা চাওয়ার, আমি তো তোমাদেরকে অনেক আগেই মানে দুদিন আগে বোধহয় বলে দিয়েছিলাম কিরে হাত জোর করে সোমনাথের কাছে ক্ষমা চেয়েছিস। দেখো আমি আমার মতো করে আমার অ্যানালাইসিস দিয়ে কথাটা বলেছি, যদি প্রুফ থাকতোই তাহলে সেদিনই প্রুফ দিতাম। হ্যাঁ আজকে প্রুফ আছে, আজকে ডেফিনেটলি প্রুফ আছে, কিন্তু দেবো না, প্রয়োজন নেই, কারণ আমি অলরেডি এই কথাটা আরও বাহাত্তর ঘন্টা আগে বলে রেখেছি। আর দেখো ওই যে বলি না কথায় বারবার, গরিবের কথা কিন্তু বাসি হলেই ফলে, দেখেছো তো আজকে সেইগুলোই বেরোচ্ছে, সেই জিনিসগুলোই আজকে বেরোচ্ছে। তো বলছে কি, এই যে তুই যে বললি ইন্ডিয়ান পিনাল কোড অনুযায়ী, বুঝতে পেরেছিস, এই যে যে কাজটা করেছে ইন্ডিয়ান পিনাল কোড অনুযায়ী যদি এর নামে কেস, মানে এই কেসটা যদি হয় তাহলে তার থেকে কি তুই বাদ যাবি? তুই তো কেস নিয়ে অনেক ভালো জানিস, তাহলে এর থেকে তুই নিশ্চয়ই বাদ যাবি না। তুই যেভাবে এখন তো মনে হচ্ছে তুই মানুষজনকে সব থেকে বেশি গার্ড করছিস, সব থেকে বেশি। তুই বললি এইভাবে না বলে ফোনে ফোনে বললেও তো হতো, ফোন করে বললেও তো হতো, নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়াই ভালো, জানি এই সম্পর্ক আবার জুড়ে যাবে, তাই জন্য এর মাঝখানে আমি ঢুকবো না। তুই তো কোনো কিছুর মাঝখানে ঢুকিস না, আবার মাঝখানটাও তুই ছাড়িস না। তো তুই যখন এতই বুঝিস যে সম্পর্ক বোনে বোনের এত ভালো সম্পর্ক, ওকে কম্পিটিটার মন্দিরাই বানিয়েছে, এত ভালো রিলেশান ওদের, তা সেই রিলেশানটা কেন সোশ্যাল মিডিয়ার মার্কেটে বিক্রি হচ্ছে? এতই যখন ভালো বুঝিস তাহলে তুই তোর নিজের ঘরটা কেন সামলাতে পারলি না? তোর স্বামীর সঙ্গে তোর বন্ডিং প্রবলেম হোক বা তোদের পার্সোনাল কোনো ইস্যু হয়ে থাকুক না কেন, সেটা সোশ্যাল মিডিয়ার মার্কেটে মনিটাইজেশন অন করে বিক্রি করে স্বামী আমার দজ্জাল বলেছে, ছিনাল বলেছে, এই তকমা দিয়ে স্বামী ডিভোর্স চায় আমার কাছ থেকে, এই সমস্ত কিছু বলে ঠলে তুই কেন ইনকাম করলি? তুই কেন ইনকাম করলি? তোকে কেন সেপারেশন নিতে হলো? যেখানে এটা তোর হাজব্যান্ড, আর এরা তো ব্লাড কানেক্টেড কেউ নয়, ব্লাডের কোনো সম্পর্ক নেই এদের মধ্যে। তারপরও তারপরেও তুই সেখানে মানে বিচারালয় খুলে বসেছিস, তুই মানে জাজ করবি আর কি, তুই জাজ করবি যে এটা ঠিক নয় মন্দিরা, এটার থেকে এটা হতে পারতো, মারুরও এটা করা উচিত হয়নি শাড়ির ব্যবসাটা। তাহলে তুই আগে থেকে অ্যাডভান্স জানলি কি করে ওই জুয়েলারি বিজনেসটা নিয়ে? তোকে যদি মারু কিছু নাই বলে থাকে তাহলে তুই জানলি কি করে? আমরা তো আমাদের অ্যানালাইসিস দিয়ে বলেছি, অ্যাসিওর হয়ে কিচ্ছু বলিনি, কিন্তু তুই অ্যাসিওর হয়ে বলছিস কি করে? আমরা সব জায়গায় কোশ্চেন মার্ক রেখে যাই, তুই তো কোশ্চেন মার্কও রাখিসনি, তুই ডিরেক্টলি বলে গেছিস অ্যাসিওর হয়ে। তুই কী করে বললি? তার মানে মানুষ মানুষের কাছ থেকেই তুই শুনেছিস, তাই না? তাহলে পরেরটায়, পরের জায়গায় মানে পরের ব্যাপারে যখন এতটা নাক গলাস, নিজের ব্যাপারে নাকটা একটু বড় না করে ছোট করে ঘরের মধ্যে একদম ওই দরজা বন্ধ করে জিনিসটা সর্ট আউট করতে পারতি। যে জিনিসটা চব্বিশ দিনেই মিটে গেল, সেই জিনিসটাকে এই চব্বিশ দিনের জায়গায় আরও চব্বিশ দিন অ্যাড করে, মানে দেড় মাস ধরে দু মাস ধরে এই জিনিসটাকে চটকে কোচলে তেতো করে এই মার্কেটে বিক্রি করে পয়সা ইনকাম করা কী মানে ছিল? কি মানে ছিল? ও নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় চিমটি কাটি, কথাটা একদম ভুল বলি না, ঠিকই বলি। তোকে এমনি এমনি কেউ গোড়ামুখী বা দালাল বলে না, তুই এই নামগুলোর একদম উপযুক্ত, বুঝতে পেরেছিস? এই জন্য নিজের দিকটা না দেখে অন্যের দিকটা নিয়ে আগে কথা বলতে আসিস। আগে দেখবি নিজের পেছনে কতগুলো মানে ছিদ্র আছে, তারপরে অন্যের ছিদ্রগুলো কাউন্ট করতে বসবি, বুঝতে পেরেছিস? তুই এই জিনিসটার ওপর দিয়ে যাচ্ছিস, এই জিনিসটা তুই পার করছিস, তোর নিজের পরিবারকে বিক্রি করা, তুই সেটার ওপর দিয়ে পার করছিস, বুঝতে পেরেছিস? আর তোর ঠিক সমস্যাটা কোথায় বলতো? তোর সমস্যাটা কোথায়? এই তুই বললি যে না দুই বোন ওদের মধ্যে সম্পর্ক আগে থেকেই ছিল, কিন্তু আমাকে ভুলে গেল। তোর ঠিক কত কত জায়গায় সমস্যা বলতো, কত কত জায়গায়? কেন মন্দিরা মারুসোনা তোকে বাদ দিয়ে ওদের মধ্যে এত ভালো বন্ডিং হয়েছিল? তার মানে তোর নজর লেগেছে, তার মানে তোর নজর লেগেছে, তুই সহ্য করতে পারছিলি না, তার মানে তুই কি পেছন থেকে কোনো কলকাঠি করছিস নাকি? হতেও পারে, হতেও পারে। যেমন বরাহনন্দন আমাদেরকে পমপম বলেছে আর তোর কাছে নাকি ফোন করে ক্ষমা চেয়েছে, অথচ তার কোনো প্রমাণই আসেনি। অথচ নিজের স্বার্থে যখন প্রয়োজন হলো তোর শ্বশুরবাড়ি নিয়ে, তখন কিন্তু মারুসোনাকে দিয়ে, মারুসোনার ভয়েস দিয়ে এখানে প্রমাণ দিলি, হ্যাঁ তোমার বাড়িতে তো অনেক দিন ধরেই অশান্তি, আমার বিয়ের আগের থেকেই তো জানি তোমার বাড়িতে এই নিয়ে অনেক অশান্তি। কী নিয়ে অশান্তি? কী নিয়ে? তন্ত্রমন্ত্র নিয়ে অশান্তি, সেটা মারুসোনাও জানতো। আচ্ছা, আর কে কে জানতো রে বরবেচুনি? আর কে কে জানতো? শুধু আমরা জানতাম না, আমাদেরকে এরমভাবে স্ক্রিপ্টেড ভাবে আমাদেরকে জানানো হলো, তাই না বল বরবেচুনি? হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই রকম। তো তুই অন্যের দিকটা ঘাটার আগে নিজের দিকটা দেখে নিস, কতটা নর্দমায় তুই দাঁড়িয়ে আছিস, তারপরে অন্যকে জাজ করতে আসবি। আর আমাদেরকে যেহেতু এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিস, তাই আমি নিজের গায়েও মেখে নিলাম, তাই জন্য আমি এখানে উত্তর দিতে এসেছি। যেমন বরাহনন্দন বলেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তো সেখানে আমরা সবাই উত্তর দিয়েছিলাম, এই ক্ষেত্রেও তাই আমি উত্তরটা দিলাম, বুঝতে পারছিস? তাই আমার তো গায়ে লাগবেই, তাই আমি উত্তর দিয়েছি, সেই জন্য আমি উত্তর দিলাম। আগে নিজের সাইডটা দেখ, তুই কতটা ভালো, তুই কতটা ধোয়া তুলসী পাতা। আর যে ক্রাইমটা পমপম করেছে, যে ক্রাইমটা করেছে তার এগেনস্টে কী কী মানে কেস হতে পারে, বুঝতে পেরেছিস তো? তার এগেনস্টে যদি কেস হয়, এই যে তুই গার্ড করার চেষ্টা করছিস না, এই গার্ড করার জন্য তুইও কিন্তু বাদ পড়বি না। অলরেডি অনেকগুলো কেস খেয়ে সুটকেস হয়ে আছিস, তো জানিস কেসের কি জ্বালা, জেনে শুনে এরকম ভুলগুলো করিস কি করে? হ্যাঁ, তুই একজন ক্রিয়েটার, অবশ্যই তুই তোর মতো করে যুক্তি দিয়ে কথা বলবি, কিন্তু এরম করে না। ব্যালেন্স ব্যালেন্স খেলা খেলতে গিয়ে সবাই বুঝতে পারছে এখানে ব্যালেন্স হতো না, এখানে পুরোটা ডিসব্যালেন্স হয়ে গেল, বুঝতে পেরেছি তো? ওভারঅল এটুকু গেল আমার বরবেচুনিকে নিয়ে বলা কথা। এবার আমি শুধু একটা কথা মানে ভিউয়ারদের সাথে মন্দিরাকে মন্দিরাকে বলতে চাই, সেটা হলো গিয়ে টু এক্সট্রিম কোনো কিছু ভালো না। অনেক আগে থেকেই বলেছিলাম যে এই যে বোনের প্রতি এত ভালোবাসা, এই ভালোবাসাটা একটা সময় এসে দেখা যাবে, এখানে দেখতে পেয়েছো তো, শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা, সময়ের সাথে সাথে এটা চলে আসলো। এতটা মানুষকে মানে যখন যাকে মানে এত ভালো বোন, এত ভালোবাসি, মানে উজাড় করে আমি তাকে সব দিয়ে দিতে পারি, সব দিয়ে দিতে পারি। বোনই তো বাসটা দিল, বোনই তো বাসটা দিল। কত বড় অসভ্য ছেলে এই পমপম। ও ওকে বলা হয়েছে মানে এই কাজটা তো ঠিক করেনি, তখন ও বললো যে হ্যাঁ, ভাবলো যে হ্যাঁ সত্যি সবাই বলছে, তাহলে আমি তো না জানিয়ে শাড়ির ব্যবসাটা এইভাবে করা উচিত হয়নি, তাহলে আমি যাই একটু ক্ষমা চাই। তো সেই ক্ষমা চাওয়ার জন্য পকেটে রেকর্ডার অন করে নিয়ে তারপরে মন্দিরার বাড়িতে ঢুকেছে। আচ্ছা তোমরা তো জানো আমার ইয়েতে মানে আমার পারমিশন ছাড়া কেউ যদি আমার কোনো কিছু রেকর্ড যদি অন ক্যামেরা করে বা আমার সাথে কথা বলছে, সেই কনভারসেশনটা যদি রেকর্ড হয়, রেকর্ড হয়ে যদি অন ক্যামেরা সেটাকে পাবলিক হয় কিংবা পাবলিক হোক বা না হোক, সেটা যদি প্রমাণ হিসাবে রেকর্ড করে সে, তাহলে তার এগেনস্টে কী কী কেস হতে পারে এটা নিশ্চয়ই তোমরা জানো। তাহলে এবার যদি এই যে পমপম পমপম আর মারু, এদের তো আবার জেল হবে, এদের তো আবার জেল হবে। মন্দিরা যদি চায়, মন্দিরা আর সোমনাথ যদি চায়, এই দুটোর নামে কেস করবে যে আমাদের বাড়িতে নিজে উপযাজক হয়ে এসে আমাদের সাথে কি কি কথা হয়েছে সেটাকে প্রমাণ হিসাবে রেকর্ডার অন করে পকেটে রেখে সমস্ত কনভারসেশন রেকর্ড করেছে এবং সেটা এই মুহূর্তে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। কেন মার্কেটে ঘুরে বেড়াচ্ছে? কার হাত ধরে ঘুরে বেড়ালো? তোমরা তাহলে বলতেই পারো, তাহলে এটা মার্কেটে ঘুরছে কি করে, কার হাত ধরে, মানে কে এই জিনিসটাকে এই সোশ্যাল মিডিয়ার মার্কেটে ছাড়লো, কে দিল এটাকে? তো এবার এই প্রশ্নটা যদি তোমরা আমাকে করো, তাহলে পরে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, আমি কারোর সাথে কথা বলেছি, সেটা আমি রেকর্ড করেছি, যার সাথে কথা বলেছি তারা কেউ জানে না, জানতোই না যে তাদের সাথে বলা কথাগুলো আমি রেকর্ড করছি। তাহলে জিনিসটা প্রমাণটা শুধু আমার কাছে রয়েছে। তাহলে এটা যদি আমি মার্কেটে ছড়ানোর জন্য হোক বা নিজেকে ভালো দেখানোর জন্যই হোক, যেটার জন্যই হোক না কেন, এটা যদি আমি অন্যের হাতে না দিই তাহলে জিনিসটা পাঁচ জায়গায় ছড়ালো কী করে? দায়িত্বটা তো আমিই নিয়েছি, আমি দায়িত্ব নিয়ে তো এটাকে পাঁচ জায়গায় ছড়িয়েছি, ভুল বললাম?
ভুল বললাম? তাহলে এই কাজটা কে করেছে? পমপম করেছে, দায়িত্ব নিয়ে করেছে। এরপরেও তোমরা বলবে এরা কালপ্রিট নয়, এরপরেও বলবে এরা কালপ্রিট নয়, এরা ভালো, এরা ভালো, এদেরকে ছেড়ে দেওয়া উচিত। আর বর বেচুনির কথা তো আরও, বোন, বোনের সঙ্গে মানে আগুনে ঘি ঢালার কাজ আমি করবো না, বোনের সঙ্গে খুব ভালো সম্পর্ক, একটা সময় পরে এরা দুই বোন নিজেরাই মিলে যাবে, তো মিলবে, একদম ও ড্যাম শিওর হয়ে বলছে মিলবে, ও দায়িত্ব নেবে, ও দায়িত্ব নেবে। যেমন ও দায়িত্ব নিয়েছিল মন্দিরার, মন্দিরার দায়িত্ব নিয়েছিল না, যার কারণে ও বুক বুক দিয়ে আগলে ছিল, তারপরে সেই বুকটাকে ফালা ফালা করে এখানে টুকরো টুকরো করে দিয়েছিল, ঠিক তেমনি ও এখন আবার দায়িত্ব নিয়েছে মন্দিরা আর মারুসোনার, এদের দুজনের মিল করিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে। অ্যাকচুয়ালি মিল করিয়ে দেওয়ার না, আমার মনে হচ্ছে এই মারু পমপম আর এই যে বরবেচুনি, এই তিনটে মিলে মন্দিরা আর সোমনাথের এই সংসারটা ওরা মানে সহ্য করতে পারছে না, বুঝতে পেরেছো? ওরা এই সংসারটাকে সহ্য করতে পারছে না, যার কারণে ওরা চাইছে আবার এমন কিছু এখানে ঘটুক, আবার এমন কিছু, ওদের নামে এতটাই স্ক্যান্ডেল আবার হোক, যেহেতু ওরা ভালো আছে, ইনকাম করছে, এটা ওরা নিতে পারছে না, আবার এমন কিছু স্ক্যান্ডেল এখানে রটুক যেখানে আবার মন্দিরার অতীতকে খুঁচিয়ে বার করা হবে, আবারও সোমনাথ সেটা নিয়ে টেন্সড হয়ে পড়বে, ওরা দুজনেই ট্রমাটাইজ হয়ে যাবে, ওদের সংসারটা আবার ডিসব্যালেন্স হয়ে যাবে, এটাই চাইছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে এই তিনটে, এই তিনটের মারুসোনা, পমপম আর বরবেচুনি, এই তিনটের হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। তা না হলে এই যে মারুসোনার সাথে মন্দিরার কি কথা হয়েছে, মারুসোনা এরপরে কি কাজ করতে যাচ্ছে, কি কাজ করবে না, এই জিনিসগুলো কি করে বরবেচুনি জানছে? বরবেচুনির সাথে নাকি কোনো রকম যোগাযোগই নেই, কোনো রকম কথাবার্তাই নেই, তাহলে বরবেচুনি কি করে জানছে? তার মানে এখান থেকে স্পষ্ট যে বরবেচুনির সঙ্গে মারুসোনার নিয়মিত যোগাযোগ আছে, কথাবার্তা, সেটা অন ক্যামেরা তো আসবেই না, কখনোই আসবে না। তো সেটা নিয়মিত ওদের মধ্যে আছে, কারণ ওই যে বলেছিলাম এখন ওই যে সোনাদীপ ভাই তো হাত তুলে নিয়েছে, মারুসোনার মাথার উপর থেকে তো হাতটা তুলে নিয়েছে, সেই কারণে এখন এসেছে মানে যে যেমন সে তো তেমনকেই খুঁজে নেবে। এখন এসেছে এই সুদীপ ভাই, সুদীপ ভাইয়ের ঘাড়ে মানে কাঁধে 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 মাথাটা ঠেকাতে, বুঝতে পেরেছো? আর এরা সবাই মিলে ষড়যন্ত্র করে প্ল্যান করে এরকম একটা কাজ করে যেটাকে স্টপই হতে দিচ্ছে না, কেউ না কেউ এটা নিয়ে কিছু না কিছু করছে। কালকে বরবেচুনি এমন কিছু কথা বললে বলে এই এই ধরনের জিনিসগুলো আজকে এই মার্কেটে ঘটছে। আজকে যদি এই বরবেচুনি এইরকম কথা মন্দিরাকে না বলতো, তাহলে আমার মনে হয় এই রেকর্ডিংটা যে যেভাবেই হোক না কেন, যে দ্বারা যার দ্বারাই হোক না কেন পাবলিক হয়ে হয়ে আমাদের যে হাতে এসছে, এটা বোধহয় আসতো না, এটা বোধহয় আসতো না পাবলিক হয়ে। হ্যাঁ, অনেকেই এই রেকর্ডিংটা তোমাদেরকে শুনিয়ে দিয়েছে, আমিও চাইলে শোনাতে পারতাম, ফোনটা নিয়েও বসেছিলাম, তারপরেও মনে হলো প্রয়োজন নেই, কারণ তোমরা অলরেডি শুনে নিয়েছো। আর ওইটুকু সামান্য একটুখানি জায়গায় দেওয়া যেতে পারে, পুরো রেকর্ডিংটা তো শোনানো যায় না, আর এটা সত্যি আইন বিরুদ্ধ, এটা করা উচিতও নয়। যেখানে কেউ নিজে থেকে কোনো প্রুফ দিতে চায়, কিছু বলতে চায়, সেটাকে তুলে ধরা যায়, কিন্তু কেউ চায় না তার পারমিশন ছাড়া অতটা রেকর্ডিং দেওয়া যায় না, একটুখানি জায়গা দেওয়া যেতেই পারতো, কিন্তু আমি দিলাম না, কারণ আমার নিজের চ্যানেলের সুবিধার্থে মানে স্বার্থে, আর আমার নিজের স্বার্থে আমি দিলাম না, দিতে চাই না, এটাই হচ্ছে কথা। যেহেতু তোমরা অলরেডি শুনে নিয়েছো, কিন্তু এই যে ক্রাইমটা করেছে, এই ক্রাইমটার জন্য কি হওয়া উচিত? আর বাকি পড়ে রইল জয়ী, বাকি বাকি পড়ে রইলে জয়ী। এই মারুসোনা জয়ীর সাথে ঠিক কী কী করেছে, জয়ীকে ঠিক কী কী বলেছে, কী কী বুঝিয়েছে মন্দিরার এগেনস্টে, কীভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করেছিল ওই শৈশব মনটাকে, হ্যাঁ সেটা নিয়েও আবার বরবেচিনি বললো যে হ্যাঁ বলতেই পারে মা ভালো না ছাগল, মা এই মা ওই, কালকে বললে। দেখো আমি কিন্তু যতবার, দেখো আমি কিন্তু কোনো বাচ্চাকে কন্টেন্ট করি না, যতবার ভিডিও করি আমি কিন্তু বাচ্চাদেরকে সাইড করে রেখে বাচ্চা নিয়ে কোনো কথা বলি না। আমি এর আগের দিনের ভিডিওতেও বলেছিলাম যে আমি জানলেও বলবো না, যেহেতু ও বাচ্চা, যদি কখনো মনে করি তখন বলবো। তাহলে কেউ কিন্তু এই নিয়ে কেউ বলেনি, কেউ বলেনি, সবাই একটা কথাই বলেছে তুই জয়ীর সাথে কী করেছিস, কিন্তু কি করেছে সেটা কেউ বলেনি। কালকে কিন্তু বরবেচুনি নিজেই নিজের ভিডিওতে, ও আবার নাকি ব্যালেন্স ব্যালেন্স খেলে, না বাবা আমি দুধে মিলে যাবে, আদারের একটি গড়াগড়ি খাবে, বুঝতে পেরেছো, নাকি আটির কাজটা করলো। তো ও কিন্তু নিজেই বলে দিল মারুসোনা জয়ীকে ঠিক কী কী বলেছে, মারুসোনা জয়ীকে কী কী বলে ম্যানিপুলেট করতে চেয়েছে, তার কিছু কিছু ওয়ার্ড ও নিজের মুখ থেকে নিজের ভিডিওতেই বলে দিল। এটাকে আবার সেফ গেম খেলছে, এটাকে বলে সেফ গেম। তো যদি কেস করা হয়, যদি মন্দিরা মনে করে এই যে ক্রাইমটা পমপম করেছে, আর এটা জানার পরও মারু মারুসোনা জানার পরও মন্দিরাকে একবারও জানায়নি, কারণ তখন কিন্তু ওদের মধ্যে এই দূরত্বটা তৈরি হয়নি, অলরেডি ও ক্ষমা চেয়ে চলে এসেছে এবং রেকর্ডার অন করে নিশ্চয়ই মারুর সঙ্গে প্ল্যান করে এই কাজটা করতে গেছিলো পমপম মন্দিরার বাড়িতে। তো মারু মারু এর মধ্যে পুরোপুরি ইনভলভ, এবং এই জন্য যদি মন্দিরা সোমনাথ সত্যি ওদের নামে কেস করে, ওদের তো জেল হবে, তাই না? ওদের তো জেল হবে। আর কত বছর জেল হয় জানো? এই সমস্ত কেসে কত বছরের জেল হয় একটু স্টাডি করে দিস, বুঝতে পেরেছিস? বর বেচুনি একটু স্টাডি করে দিস, তো জেল তো হবেই। তখন যদি জেল হয়, তখন যদি তখন এ প্রত্যেকটা ফোন এদের প্রত্যেকটা ফোনকে সিজ করা হবে, এবং সেখানে যদি বেরিয়ে আসে এই বরবেচুনির অবদান, বরবেচুনির ভূমিকা এবং মারুসোনা জয়ীকে কী কী বলেছে, এই যে এই ভিডিওসগুলো, তখন বরবেচুনি আবার কোথায় যাবে? ছেড়ে দে মা কেঁদে পাচ্ছি, আবার তখন নতুন ড্রামা যে না আমি এবার হাবড়া ছেড়ে আমি এবার হাবড়া ছেড়ে মধ্যমগ্রাম স্টার মলের ওপরে ভাড়া দিচ্ছি, বুঝতে পেরেছো? ওখানে যাচ্ছি, কারণ এখানে আমি আর থাকতে পারছি না, আমাকে থাকতে দিচ্ছে না। ঠাকুরনগর ছেড়ে হাবড়া, এবার হাবড়া ছেড়ে অন্য কোথাও যাবে, নাকি স্টেটটাই চেঞ্জ করে ফেলবে, স্টেট চেঞ্জ করে অন্য কোনো স্টেটে যাবে ভাবছি, বুঝতে পেরেছো তো? যাই হোক বন্ধুরা, ওভারঅল ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো জানিও, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।